গরম গরম ভাতের পাতে এই মাছের রসা হলে আর কি চাই, এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটি আমি কিভাবে বানাই দেখতে থাকো।
হচ্ছে।
এই যে মাছ করব, মাছ নিয়ে এলে না সকালবেলা, মাছ রান্না করব। এই যে হচ্ছে আর মাছ, আর মাছ করব। তো আর মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আর মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই মাছটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কার কার ভালো লাগে আর মাছ খেতে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমার তো আর মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর মাছের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মেখে নিচ্ছি, কারণ মাছটা ভাজার সময় না অনেক সময় গায়ে ফেটে যায়, মানে তেলটা ছিটকে আসে। সেই তেল যাতে না ছিটকোয় সেই জন্য যে কোনো মাছে দেখবে একটু কাঁচা সর্ষের তেল যদি মাখিয়ে নেওয়া যায় তাহলে কি হয়, মাছ ভাজার সময় গায়ে তো তেল ছিটকবে না, আর তাছাড়া যে মাছে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যায় কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলে। তো মাছটা সম্পূর্ণ লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা, পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, এগুলো সমস্ত কিছু পেস্ট করে নেব। সর্ষের তেল গরম করে নিয়েছি, সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলেই করব। মাছটা ভাজার আগে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই লবণ যদি ছিটিয়ে মাছটা ভাজি তাহলে মাছ কখনো কড়াইতে লেগে ধরবে না। অনেক সময় হয় না মাছ লেগে ধরে। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে মাছগুলো, আর এক পিঠ ভেজে নিচ্ছি। এরকম লালচে লালচে করে মাছগুলো সমস্ত ভেজে নেব। মাছগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে বাকি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তার উপর দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা লালচে করে ভেজে তুলে নিলাম। তারপরে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে, তেজপাতা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ টমেটো সস। টমেটো সস দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে আদা, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার উপরে দিয়ে দেবো এবারে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। মশলা যত কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তারপরে দিয়ে দিলাম বাটি ধোয়া জল। মশলার ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো এর ওপর থেকে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর ওপর থেকে দিয়ে দেবো গরম জল। এই মাছ রান্নাটায় যদি গরম জলের ব্যবহার করো তাহলে কিন্তু রান্নাটা কিন্তু আরও সুস্বাদু হবে। রেসিপিটি বন্ধুদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, আর একটি লাইক দিয়ে দেবে। জল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ ভাজা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে দিলাম। ফুটে উঠলে তারপরে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, চাপা ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ বাদে নামিয়ে নিয়েছি। রেসিপিটি কার কার ভালো লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আজকের মতন টাটা।